এই পরিষ্কার দেখা দেখবো।
ও ভিডিও স্টার্ট হয়ে।
রসায়ন ল্যাবে আমাদের আজকের এক্সপেরিমেন্ট হচ্ছে আড়াইশো মিলিলিটার আয়তনিক ফ্লাক্সে zero point one molar sodium কার্বনেটের দ্রবণ প্রস্তুতি। এখানে আমরা শুধু উপকরণগুলো দেখাবো, আমাদের নিরাপত্তার জন্য এটা আছে। তারপর আমরা এই কাজটার জন্য আমাদের লাগবে সোডিয়াম বাই কার্বনেট। এখানে সোডিয়াম বাই কার্বনেটের গুঁড়া আছে। এখানে আমাদের দরকার আয়তনিক ফ্লাক্স, কয়েকটা আয়তনিক ফ্লাক্স আছে। তারপর আমাদের পানি লাগবে, পানি, তারপর একটা ফানেল আছে। এই বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে আমরা আজকে এই এক্সপেরিমেন্টসটা করব। এই এক্সপেরিমেন্টসটা করার ক্ষেত্রে আমাদের একটা যখন গাণিতিক ইকুয়েশনে যাবো তখন একটা সমীকরণ লাগবে। এই সমীকরণটা হচ্ছে ডাব্লিউ সমান S V M S V M by one thousand. এখানে এস হচ্ছে তোমার ভি হচ্ছে আয়তন, এস হচ্ছে মোলার আয়তন, এম হচ্ছে আণবিক ভর, আর ডাব্লিউ হচ্ছে দ্রব দ্রব মানে দ্রবণের মানে দ্রাবকের আণবিক ভর। এখানে আমার প্রয়োজনীয় যন্ত্রপাতিগুলো আবার বলি, আড়াইশো মিলিলিটার আয়তনিক ফ্লাক্স, এই যে এইটা। এখানে দেখো দ্রবণের গায়ে লেখা আছে আড়াইশো এম এল আয়তনিক ফ্লাক্স। এই ফ্লাক্সের মধ্যে আমরা শুরুতেই এইখান থেকে আমরা এই সোডিয়াম কার্বনেটের দ্রবণটা মেপে নেব। নেব কত? Two point six five gram. তাই এই সোডিয়াম কার্বনেটের দ্রবণ অনেকে জানে না, এটা আমি একটু দেখাই। এই যে এই গুঁড়াটা হচ্ছে সোডিয়াম কার্বনেট। এই দ্রবণটা আমরা মেপে আয়তনিক ফ্লাক্স নেব, তারপর পানি দিয়ে দ্রবণটাকে মিশ্রিত করব। তা তার আগে আমাদের যারা কেমিস্ট্রি স্টুডেন্ট আছে তাদেরকে জানতে হবে এই সোডিয়াম কার্বনেটের সংকেতটা কি, N O two C O three. এই ক্ষেত্রে আমাদের যখন আবার বলি যে ইকুয়েশন ছিল ডাব্লিউ সমান S V M by one thousand, এখানে ভি হচ্ছিল এই মানে আমাদের এই এক্সপেরিমেন্টটা পুরো কাজ করার পর যখন আমরা রেজাল্ট তৈরি করব, মানে ডাব্লুটা বের করব, বা তখন আমাদের এই আয়তনটা ধরতে হবে আড়াইশো মিলিলিটার। আড়াইশো মিলিলিটার হবে ভির মান, আর এস হবে আমাদের বলাই আছে জিরো পয়েন্ট ওয়ান মোলার।
আর তোমার এম হবে এই সোডিয়াম কার্বনেটের আণবিক ভর বের করবো। আর সোডিয়াম কার্বনেটের আণবিক ভর বের করার নিয়ম হচ্ছে তোমাদের প্রত্যেকটা সোডিয়ামের পারমাণবিক ভরের সাথে টু গুণ করে তারপর কার্বনের পারমাণবিক ভর যোগ, তারপর অক্সিজেনের কার্বনের পারমাণবিক ভরের সাথে অক্সিজেনের পারমাণবিক ভরের সাথে থ্রি গুণ করে টোটাল যোগ করলে আমাদের সোডিয়াম কার্বনেটের আণবিক ভর আসবে, সেটা আসবে একশো ছয় গ্রাম। এখানে কার্বনের পারমাণবিক ভর হচ্ছে তেইশ, তারপর তোমার হ্যাঁ সরি এখানে সোডিয়ামের পারমাণবিক ভর হচ্ছে হ্যাঁ কত তেইশ, ঠিক আছে। আর কার্বনের হচ্ছে বারো আর অক্সিজেনের হচ্ছে ষোলো। এটাকে আমরা যখন ক্যালকুলেশন করবো তখন হবে একশো ছয় গ্রাম। আর তাহলে এম এর মান হবে একশো ছয় গ্রাম। আমাকে ডাব্লুটা বের করতে হবে। তা ডাব্লুটাকে বের করতে গেলে আমরা এই অধ্যায়ের আরেকটু আগে যাই। এই এখানে তোমরা প্রিয় শিক্ষার্থীরা এই সূত্রটা ভালো করে পড়তে গেলে দেখবা যে বিভিন্ন মোলারিটি দ্রবণে প্রস্তুতকরণ তোমাদের পাঠ বইয়ের একশো ষোলো পৃষ্ঠা আছে গ্রাম এককে দ্রব্যের ভর। এখানে কোনটার মান কি, ডাব্লুকে বলা হয় গ্রাম এককে দ্রব্যের ভর, আর দ্রবণের মোলারিটি হচ্ছে এস, আর মিলিলিটার এককে দ্রবণের আয়তন ভি, আর দ্রব্যের আণবিক ভর এম। তাহলে ডাব্লু সমান S V M by one thousand. তা এই সূত্রের মাধ্যমে আমরা এই সোডিয়াম কার্বনেটের যে দ্রবণ প্রস্তুত করবো তার ফলাফল তৈরি করা যাবে। এখানে আমাদের কিছু সতর্কতা বাণী আছে, আর এই ফলাফলের জন্য এই চিত্রটা এখানে দেওয়া আছে, দেখো সুন্দর করে। তোমরা পৃষ্ঠা নাম্বার বইয়ের একশো ছত্রিশ সাঁইত্রিশ পৃষ্ঠায় যাবে, পুরো কীভাবে এই কাজটা কমপ্লিট করতে হবে সেটা দেওয়া আছে। তা এখানে আমাদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, এখানে হচ্ছে শুষ্ক এবং বিশুদ্ধ সোডিয়াম কার্বনেট নেওয়া, মানে সোডিয়াম কার্বনেটটা ই থাকতে হবে, পরি মানে শুকনো থাকতে হবে এবং বিশুদ্ধ থাকতে হবে। আর বিশুদ্ধ ওয়াশ বোতল নেওয়া, বিশুদ্ধ পানি এবং পাতিত পানিতে আয়তনিক ফ্লাক্সে যোগ করা। পাতিত পানিকে বলা হয় ডিস্টিল ওয়াটার, এই পানিটাকে পরিশুদ্ধ হতে হবে। তাহলে আশা করি প্রিয় শিক্ষার্থীরা এটা বুঝতে পারছো, আড়াইশো মিলিলিটার আয়তনিক ফ্লাক্সে zero point one molar sodium কার্বনেটের দ্রবণ প্রস্তুত করা। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।